হুজুর ত্বহা সিদ্দিকী একটি সুন্দর অনুষ্ঠান আমার কালী পুজোয় এসে বলেছে। কালী পুজোর উনি সোশ্যাল দিনে আসেন, উনি পুজোর অনুষ্ঠানে আসেন না, যে সামাজিক কাজ। উনি বলেছে আমার ওখানে বলছে সুন্দর কথা, আমি এখানে একটা হিন্দু দেখছি না, যেহেতু ওরা হিন্দুদের অনুষ্ঠান, আমি এখানে একটা মুসলমান দেখছি না, আমি এখানে সব মানুষ দেখছি। মানে এত সুন্দর হুজুর বলেছিলেন, ওটাই আমার কথা, ওনাকে আমি গুরুদেবের মতো মানি। বলি সত্যি মানুষ, ধর্ম হচ্ছে আমরা আচরণ করি, ধর্ম কখনো মানুষকে ভাগ করতে শেখায় না। যেমন নবীজি তিনি বলেছেন পাশের লোকটাকে না খাইয়ে তুমি যদি হজযাত্রায় যাও হজযাত্রা সফল হবে না, ক্ষুধার্ত মানুষকে খাওয়ানোর আহ্বান জানিয়েছেন। আবার স্বামীজি বলেছেন, আমি নিজে রামকৃষ্ণ মিশনের ছাত্র, যে ধর্ম বিধবা মায়ের চোখের জল মোছাতে পারে না, যে ধর্ম ক্ষুধার্ত মানুষকে খাওয়াতে পারে না, সে ধর্ম আমি করি না। ধর্ম করতে গেলে ক্ষুধার্ত মানুষকে খাওয়াতে হবে, বিধবা মায়ের চোখের জল মোছাতে। জনপ্রতিনিধি, সব ধর্মের অনুষ্ঠানে আমি উপস্থিত থাকি। আমি নিজেকে এই পাড়ার একজন ছেলে বলেই মনে করি। আমার কি পরিচয় আজকে এমএলএ কি বোঝার নাম, ছোটবেলা থেকে বড় হয়েছে আপনাদের আশীর্বাদ ভালোবাসায়। আমি এখানকার মেম্বার প্রধান, মিউনিসিপ্যালিটি ছিল চেয়ারম্যান, এখন আমি এমএলএ। আপনাদের আশীর্বাদ দোয়া নিয়ে আমি সব এই পরিচয়গুলো বড় না, পরিচয়গুলো ঘরে হয়েছে। যে কোনো উৎসবে আমি ধরুন থাকার চেষ্টা করি আপনাকে ধর্মীয় বিধি মেনে, এরম না যে আমি কোনো রাজনৈতিক হস্তক্ষেপ হোক, আমি ধর্মে এটা চাই না। আপনারা সবাই মিলে জানেন যে নবী তিনি বিশ্ব নবী, তিনি আমারও নবী, তিনি শুধু মুসলিম মানুষের নবী না, তিনি আমারও নবী। তিনি সারা পৃথিবীর আলোকবর্তিকা, তিনি মানুষকে অন্ধকারকে আলো দেখিয়েছিলেন, সারা পৃথিবীর পিছিয়ে পড়া বর্গকে তিনি তার কণ্ঠ দিয়েছিলেন। এই জন্য তিনি এই জন্য আমি নিজেও তাপস চ্যাটার্জি হিন্দু ব্রাহ্মণ হয়ে আমি নিজে নারায়ণপুর বটতলায় নবী দিবস পালন করি, স্বামীজির দিবস পালন করি, পালন করি বড়দিন, বা বড়দিন অন্যভাবে পালন করি কি কেক কাটিয়ে গরিব মানুষকে কেক দিয়ে বড়দিন পালন করি। এই জন্য নারায়ণপুর একটা সম্প্রীতির উৎসব। আর এই অঞ্চলটা এটা আমাদের নারায়ণপুরের খুব পুরনো পাড়া, পুরনো অঞ্চল, ঐতিহ্যশালী অঞ্চল, যে অঞ্চলে সকলে মিলে বিষয়টাকে আমরা এখানে করি। এই মসজিদের ধর্মীয় ব্যাপার ছাড়া বাকি ব্যাপার আমাকে যখনই যখনই ডেকেছেন আমি আপনাদের সঙ্গে থেকেছি। আমি নিজেও একটা বড় ইফতারি ইফতারি পার্টি করি এবছর। আমি এবছর সবাই সুনাম করেছেন ইফতার দ্রব্যাদি, দশ হাজার মানুষকে ইফতার দ্রব্যাদি, এটা একটা মানুষের সামনে আছে। আমি নিজে মনে করি, আমি নিজে দেখুন একদিন আমি একদিন আমি রোজা পালন করি আপনাদের সঙ্গে থেকে, এবং আমি মানে বিশেষ করে ঈদের দিন নিজের নামাজ পড়ি পশ্চিম বেড়াবাড়ি মানে মসজিদে, যখন ঈদগাহ মাঠটাও দেখবেন খুব সুন্দর উন্নয়ন হচ্ছে, আশা করা যায় আমরা খুব শীঘ্রই ওখানে একটি মাঠ, আরেকটি কবরস্থান, একটি কবরস্থান আমরা করছি, আরেকটি কবরস্থান ওখানে হয়েছে, ফেসবুকে দেখেছেন, কিছু টাকা পয়সা আমরা অ্যাডভান্স করেছি, আরও বাকি বা বাকি ব্যাপারটাকে আমরা রাখবো এবং করবো। সবসময় আমরা মনে করি আমি আমরা যেখানেই থাকি সেখানে আছে, আমরা এখানে মানে আমাকে হুজুর ত্বহা সিদ্দিকী একটি সুন্দর অনুষ্ঠান আমার কালী পুজো এসে বলেছে। কালী পুজোর উনি সোশ্যাল দিনে আসেন, উনি পুজোর অনুষ্ঠানে আসেন না, তিনি সামাজিক কাজ। উনি বলেছেন আমার ওখানে বলছে সুন্দর কথা, আমি এখানে একটা হিন্দু দেখছি না, যেহেতু ওরা হিন্দুদের অনুষ্ঠান, আমি এখানে একটা মুসলমান দেখছি না, আমি এখানে সব মানুষ দেখছি। মানে এত সুন্দর হুজুর বলেছিলেন, ওটাই আমার কথা, ওনাকে আমি গুরুদেবের মতো মানি। বলি সত্যি মানুষ, ধর্ম হচ্ছে আমরা আচরণ করি, ধর্ম কখনো মানুষকে ভাগ করতে শেখায় না। যেমন নবীজি তিনি বলেছেন পাশের লোকটাকে না খাইয়ে তুমি যদি হজযাত্রায় যাও, হজযাত্রা সফল হবে না। ক্ষুধার্ত মানুষকে খাওয়ানোর আহ্বান জানিয়েছেন। আবার স্বামীজি বলেছেন, আমি নিজে রামকৃষ্ণ মিশনের ছাত্র, যে ধর্ম বিধবা মায়ের চোখের জল মোছাতে পারে না, যে ধর্ম ক্ষুধার্ত মানুষকে খাওয়াতে পারে না, সে ধর্ম আমি করি না। ধর্ম করতে গেলে ক্ষুধার্ত মানুষকে খাওয়াতে হবে, বিধবা মায়ের চোখের জল মোছাতে হবে। এই জন্য আমি তো নিজে ঈদের রমজান মাসে আপনাদের সঙ্গে থাকি, তিরিশটা রমজানের মধ্যে সম্ভবত পঁচিশ ছাব্বিশ দিন বাড়িতে দুবেলা খাই না, প্রত্যেক দিন কোনো না কোনো ইফতার পার্টিতে হাজির থাকি থাকি। আমার স্ত্রীকে আমি আর কি মেনে বলি, ছাব্বিশ দিনের টাকা এবারে কম দেবো, আমার নিজের ছাব্বিশ দিনে আমি বাইরে খাচ্ছি বাইরে খাচ্ছি এরকম একটা বিষয় থাকে। এবং আমার স্ত্রীও জেনে নিয়েছে একদিন ঘর করে যে রমজান মাস এসে গেলে দুবেলা খাওয়া তৈরি করে লাভ নেই। এরকম এরকমভাবে আমরা মানে হই। আমি এবার দেখেছি কালী পুজোগুলো, প্রতিটা কালী পুজো ভালো করে লক্ষ্য করে দেখুন, সমাজসেবা ছাড়া কিছু ভাবি না। আমার নিজের বড় কালী পুজো থেকে আমি চাঁদপুরে কেরালা মডেল স্কুল হবে, সেই স্কুলের জন্য তিন লক্ষ টাকা দিয়েছি এবং পরপর খেপে খেপে দশ লক্ষ টাকা দিয়ে একটা স্কুলের জায়গা কিনছি ওখানে গরিব এলাকা, যেখানে আমাদের বাচ্চারা মানুষ হবে। এবং কেরালা মডেল স্কুল, হুজুর বলতে পারবে যে মুসলিম সমাজের একটা ভালো বেস্ট নলেজের স্কুল, বাচ্চারা পড়ে বিষয়টা। যেমন রামকৃষ্ণ মিশনে যেমন ভালো ছাত্র তৈরি করে, কেরালা মডেলও কিন্তু মুসলিম সমাজের ভালো ভালো ছাত্র তৈরি করতে সাহায্য করে। এরকম নানা কাজের মধ্যে দিয়ে আমরা কিন্তু বিষয়টার মধ্যে যুক্ত হই, মানুষের কাছে ব্যাপারটাকে রাখি। অথবা আপনি দেখবেন যে আমাদের এখানে এই আমার সঙ্গে দাউদ ভাই আছেন, আমাদের এখানকার নেতৃত্ব দেন ওয়ার্ডে দেন, আরও সবাই আছে ক্লাবে, ইউনাইটেড ক্লাবের সব কর্মকর্তা, রাজেশ আছে, শ্যাম আছে, মন্টু আছে, আমাদের এ রয়েছে, আরও সবাই রয়েছে। এরা বলতে যে একটা মুসলিম লোক ধরুন যিনি দীর্ঘদিন ধরে ওই সিকিউরিটির কাজ করে, বয়স হয়ে গেছে, কুজো পারে না, আমার সঙ্গে আলাপ দু বছর ধরে, আপনি আপনি চাচা কাজ করবেন না, প্রতি বছর পুজোর মঞ্চ থেকে আমি পঞ্চাশ হাজার টাকা দিই। লোকটার ধর্ম আমি দেখি না, লোকটার ধর্ম আমি দেখি না। নারকেল বাগানে যে একজন মানুষ, তিনি হিন্দু সম্প্রদায়ের, তার স্বামী মদ খেয়ে জীবনযাপন খারাপ করতো, পুকুরের জলের তলায় তলিয়ে গেছে, বাচ্চাটার সেমিস্টার দিতে আমরা দায়িত্ব নিয়েছি, দায়িত্ব নিয়েছি। আবার ওই ওই জন্য আমি ত্বহা সিদ্দিকীর কথা, ওই মানুষটার মধ্যে আমি হিন্দু দেখিনি, মুসলমান দেখিনি, মানুষ দেখেছি। আর ঠিক এই জায়গাটাও ঠিক, এই যে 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 সিকিউরিটি কাজ করে সে ধর্মীয় সম্প্রদায় হিসেবে মুসলিম, তো তিনি কুজো নিয়ে করতে পারছেন না। ভাবুন, আমি নিজে ভাবি আমি তো নেতা, আমার গাড়িতে এসি আছে, পুলিশের সিকিউরিটি আছে, আজ থেকে কদম নিয়েছে নিয়েছে কেন এই এক দেড় মাস ফেস্টিভ্যালের সময় পুরো বিষয়গুলো পাই, সবই তো আপনাদের দয়া। তো আমরা সেই মানুষটা যদি না হতো তাহলে আমরা, আমিও তো সাধারণ ঘরের ছেলে, বিষয়টাকে রাখি। এই জন্য আমি দেখলাম অন্ন সত্য চালাই, সে অন্ন সত্ত্বে হিন্দু মুসলমান, একটি মুসলিম চাচা সেদিন কেঁদে ফেলেছিল ঈদের সময়, কারণ আমি শুনলাম রমজান মাস, আমি বললাম ওনাদের খাবার বিকেলে দেবে, আর আমি যখন ওনাকে ঈদের জামা কাপড় দিচ্ছি, উনি এটা ভাবতে পারেনি যে আমি এটা পুরো ব্যাপারটার মধ্যে এরকম ব্যাপারটা মানে মানে থাকবে। সবাই মিলে আমরা এইভাবেই কাজ করি, সম্প্রীতির জায়গা। আসুন সকলে মিলে দূরে মাজার, যে মাজারে আমরা ছোটোবেলা থেকে আমরা এখন ভোটে দাঁড়াই, মাজারে এসে কিন্তু দোয়া চাই আল্লাহর কাছে, আল্লাহর কাছে। আমি নিজে সমস্ত ইতে চাই, আমি সবার কাছে দোয়া চাইবো যাতে আপনাদের আশীর্বাদে দোয়াতে ভালো করে কাজ করতে পারি। প্রত্যেকে ভালো থাকুন। একটা দেশে সর্বনাশ কাণ্ড ঘটানোর চেষ্টা করছে ধর্মের ভিত্তিতে ভারতবর্ষকে দেখা দেখা আমরা সেটা কখনো চাই না। ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ সব ধর্মকে শ্রদ্ধা গ্রহণ করবে এবং আমরা মুসলিমদেরকেও কেউ দয়া করছি না। পাকিস্তানের থেকেও বেশি মুসলমান বাস করে ভারতবর্ষে, পাকিস্তানে মুসলমানরা যত নম্বর তার থেকে বেশি নম্বর বাস করে ভারতবর্ষে। মানে তাদেরকে বাদ দিয়ে কখনো কোনো উন্নয়ন কোনো সরকার কোনো দেওয়া যদি ভাবতে পারে কখনো হতে পারে না। আপনার পাড়ায় যদি পঞ্চাশ ঘর আদিবাসীও থাকে, তাদের পাড়ার উন্নয়নটা করলেই তার উন্নয়নটা হবে। উন্নয়ন কখনো কোনো ধর্ম দিয়ে বাধা হতে পারে না, তাকে উন্নয়নটা না করলে ব্যাপারটাকে থাকতে পারে না। ফলে আমি দক্ষিণ নারায়ণপুরের ছেলে, দক্ষিণ নারায়ণপুরে আমার জীবনে অনেক আপনাদের ছোটবেলা থেকে বড় হয়েছিল, আমার স্কুল থেকে কবরস্থান কবরস্থান কুরবানি গা থেকে আরম্ভ করে সব ব্যাপারে আমি আপনাদের সঙ্গে ছিলাম। আর এই পাড়াটা খুব পুরনো পাড়া, আমার বন্ধুস্থানীয় লোকেরা সব বসে আছেন, বয়স্করা বসে আছেন। এই পাড়াটা অত্যন্ত আদি পাড়া, সব থেকে পুরনো পাড়া, সংস্কৃতিবান পাড়া, ঐতিহ্যশালী পাড়া পাড়া। সেই পাড়াতে মিলাদে আমাকে আপনারা আসতে বলেছেন বলে আমি খুবই খুবই আনন্দিত, মানে খুবই বিষয়। এবং আমি একবার এটাকে বিষয়গুলো করি আমার মঞ্চে তুলে আপনারা বলতেও দিলেন যে আমি আমার শ্রদ্ধা, যদি কোনো ভুল বলে থাকি আমি এত বুঝি না, তাই ক্ষমা করবেন। আবার যদি সবার সবার আমি ভালো চাই, হুজুর বলবেন। আমি আমি সবসময় বিশ্বাস রাখি যে কোনো ধর্ম আলোচনা মানুষের মনকে পবিত্র করে। আমি মনে করি যদি একটা মিলাদ হয়, মিলাদ মানুষকে আমাদের সুন্দর সুন্দর কথা বলে মানুষের মনের মধ্যে আমাদের যে খারাপ ধারণা কাটিয়ে দেয়। একটা ভালো কীর্তন যদি হিন্দু পাড়াতে হয় তাহলে সেটাও খুব ভালো জায়গাতে যায়। আমরা আসল আমরা কেউ কেউ ব্যাপারগুলোকে একটু মাইনাস করে নিই, হ্যাঁ মানে মাইনাস করে নিই, আমরা বুঝি না যে কোন জায়গা। আমাকে দেখে কালী পুজোর রাত্রিরে একটা ঘটনা ঘটিয়ে দিচ্ছিল, খুব চক্রান্ত করে, যে একটা রটিয়ে দিল রামনগরের ওখান থেকে যে মুসলমানরা নাকি হিন্দুদের মন্দির ভেঙে দিয়েছে। সব মদ খেয়ে আছে, কোথায় কোন মন্দির ভেঙেছে কেউ বলতে পারছে না। একটা একটা ক্যাবাতিক সিচুয়েশন একটা বিষয়। এবার তারপরে যাক তাকে তাকে কন্ট্রোল করা হলো পুলিশ আমাকে, আমি নিজে হোল নাইট মানে দুটো আড়াইটে অবধি উদ্বোধন করেছি, দুটো থেকে পাঁচটা ভোরবেলা এটা কভার করে যাতে কোনো বিষয় না হয়, কোনো জায়গায় যেন ব্যাপারটা না যখন এ করছি। এবার ওদের দাবি কয়েকজন ছেলেকে পুলিশ ধরে নিয়েছে, আমি তাদের নিয়ে রামনগরে ছাড়তে যাচ্ছি। আমাকে নামার সময় একটি বাচ্চা ছেলে আমাকে জয় শ্রীরাম দিয়ে অ্যাড্রেস করছে। আমি তাকে বললাম, ভাই ধর্মকে কখনো বিষয়গুলো করো না। মুসলিম ভাইয়েরা কিন্তু কিন্তু আল্লাহ আকবর দিকে লোককে বলে না, ধর্মটাকে রাস্তায় বিকিয়ে দিও না। তুমি কি বুঝেছো বিষয়? তুমি কেন এটা টিটকিরি পর্যায়ে আসছো? তুমি কি আমাকে টিটকিরি মারছো ধর্ম নিয়ে? এইটা আমাদের দেশ, এইটা আমরা কোনো ছোটবেলা থেকে এটা বড় হয়নি। আমরা বড় হয়েছি আজানের আজানের কণ্ঠ শুনে বড় হয়েছি। আমরা বড় হয়েছি মহালয়ার দিন মহালয়ার কণ্ঠ শুনে। এই দুই কণ্ঠ শুনেই আমরা বড় হয়েছি। হাসতাম আমরা, দুর্গাপুজোর আগে রাত জাগতাম আমরা, পুজো করার জন্য রাত জাগতাম। ভোরবেলা যখন ফিরতাম তখন আজানের কথা। আমার এক বন্ধু ছিল, মারা গেছে, খুবই শিক্ষিত, সে বলতো দেখ আমরা যে কোনো মুসলিম মানুষ যখন আজান শুনছি আমরা আজান শুনেই বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি। আর ঠিক আজানে বাড়ি যাওয়ার সময় কিছু লোক খোল করতাল দিয়ে কীর্তন করতে করতে যাচ্ছে। এই দুটোই তো আমাদের, এইটাই তো আমাদের কাছে মর্মবস্তু। প্রত্যেকে ভালো থাকবেন। আজকে বিরাট সার্থক হবে। আমি ক্লাবের সঙ্গেও আছি, তাদের সঙ্গে আছি। সবাই সবাইকে আমার পক্ষ থেকে সালাম জানিয়ে, ধন্যবাদ জানিয়ে, আমারও জীবনে যদি কোনো ভুল টুকি থাকে আপনারা মার্জনা করে নিয়ে আল্লাহর কাছে আমিও দোয়া চাই। কারণ কোনো মানুষের জীবন কখনো ঠিক থাকে না, মানুষের জীবনে ভুল ভ্রান্তি থাকে, কেউ লোভ ক্রোধ কাম কোনো মানুষের নেই যদি বলে মিথ্যা কথা বলা হবে। এটাকে আমরা ধর্ম আলোচনা করে নিজেকে পবিত্র করি, নিজেকে শুদ্ধ করি। আমি নিজেও সিক্সটি ফোর আমার বয়স, এই বয়সের অভিজ্ঞতা দিয়ে বলেছি, যৌবনে আমার কোনো ভুল ছিল না, আমি কখনো বলবো না, কখনো কারোর সাথে কোনোদিন খারাপ ব্যবহার করে ফেলেনি বলবো না। আমাদের কী হয়, আমরা এগুলো দিয়ে মানুষকে নিজের পথে নিয়ে যাই। সকলে ভালো থাকুন। সম্প্রীতি রক্ষা করার জন্য দক্ষিণ নারায়ণপুরের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। ইমাম সাহেবরা সবসময় তাদের যখনই কোনো বিষয়গুলো দেখেছি করেছি, তার জন্য আমি একমাত্র বিধায়ক, আপনারা সবাই মিলে জানেন, হুজুর শুনলে খুব খুশি হবে, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ইমাম ভাতা দেন, আর ওনাকে বাদ দিয়ে বাকি দুশো তিরানব্বই জন এমএলএর মধ্যে আমি একজন এমএলএ, যিনি যিনি আমি এমএলএ হওয়ার পর আমার একশো একজন ইমামকে আমি প্রতি মাসে ভাতা দিই। ইমাম সাহেবরাই ইমাম পরিষদ থেকেই ঠিক করে দেন। প্রত্যেকে আমরা এর ব্যাপারটা থাকি। প্রত্যেকে আমার পক্ষ থেকে নমস্কার, সালাম আলাইকুম, খোদা হাফেজ, ভালো থাকবেন।